আদেশ জয় মা Kamakhya। আমি বিশ্বনাথ অঘোরী। আজকে বিচ্ছেদ এবং ডিভোর্স কিভাবে করবেন আপনারা, সেইভাবে আমি কিছু কথা টোটকার মাধ্যমে বলে কার্যকরী কথা বলবো। ডিভোর্স কেন করতে চান এবং বিচ্ছেদ কেন করতে চান। যখন আপনি যদি ছেলে হন, আপনার স্ত্রী আপনার কথা শুনছে না বা আপনি যে কথা বলছেন তার বিপরীত দিকে গেছে, তখনই বিচ্ছেদ বা ডিভোর্স করতে চান। তা ডিভোর্স বিচ্ছেদ কিভাবে করবেন? আপনার মনের সঙ্গে আপনার স্ত্রীর মন মিলছে না বা স্ত্রী তার স্বামীর সঙ্গে মন মিলছে না, সেই জন্য ডিভোর্স করতে চান। তা ডিভোর্স আপনার কাগজপত্রে করতে পারছেন না বা আপনার স্বামী আপনার কথায় সায় দিচ্ছে না, ডিভোর্স করতে চাইছে না, কিন্তু এই কাজটি করলে সঙ্গে সঙ্গে আপনাকে ডিভোর্স করবে এবং আপনার কথা মতো বিচ্ছেদ হয়ে যাবে। আপনার সঙ্গে চরম পরিমাণে ঝগড়া হবে, ঝগড়া হলেই তখন আপনাকে ছেড়ে দেওয়ার কথা বলবে। তা কিভাবে করবেন, এই কাজটি করতে আপনাকে কি উপকরণ লাগবে আমি বলছি। তিল ও সরিষা কালো, আর আপনারা দেখে থাকবেন যে ব্যাং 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 বলে, সেই ব্যাংটা লাগবে, ব্যাং লাগবে। আর লাগবে আপনার ব্যাঙের যে মুখ আছে না, মুখটা সেলাই করতে সুতা লাগবে, আর লাগবে ছুঁচ। তা আপনারা ভিডিওতে কমেন্ট করে বলেন, এটা কি ভিডিওতে কমেন্ট করে বলতে পারেন এটা কি কাজ করবে? হ্যাঁ, 100% কাজ করবে। আপনারা যখন করবেন এই জিনিস কটা যখন নিয়ে এসে যখন করবেন, তখন আপনার সঙ্গে সঙ্গে যখন করে ফেলবেন তখন সঙ্গে সঙ্গে ডিভোর্সে বা বিচ্ছেদের কাজ হবে। তা আমরা কিভাবে করতে হবে সেটা আপনাকে আমি বলছি। মন্ত্র দ্বারা আপনাকে তিল এবং সরিষাটাকে পড়ে নিতে হবে। তার আগে আপনাকে মন্ত্রটাকে মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি আমি বলছি, আপনারা শুনুন এবং স্ক্রিনে দেওয়া হবে। তক্তটি বয়টি ভাঞ্জিকো বান্দা গাছ কাচকি নাগিনকা নাগিন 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 পাতালকা নাগ, এই মন্ত্রটি বলবেন। আমি আবার বলছি, তক্ত টি কয়টি বয়টি তক্ত টি বয়টি ভাঞ্জিকো বান্দা কাচকি কাচকি নাগিন পাতালকা নাগ, এই মন্ত্রটি 7 বার আপনি বলবেন। বলার পরে যার সঙ্গে আপনি বিচ্ছেদ করবেন, মানে স্বামী যদি আপনি ছেলে হন, মানে আপনি যদি স্বামী হন, তা আপনার স্ত্রীকে সঙ্গে বিচ্ছেদ করতে চান, তাহলে আপনার নামটা আগে বলবেন, তারপরে যার সঙ্গে বিচ্ছেদ করবেন আপনার স্ত্রীর নামটা বলবেন। বলে 7 বার ওই তিল এবং সরিষার উপরে ফুঁক মারবেন। 7 বার ফুঁক মেরে সরিষা এবং তিলটা পড়ে নেওয়া হবে। মন্ত্রটি আমি আবার বলছি, তক্ত তক্ত টি বয়টি বাঞ্জিক বান্দা কাচকি নাগিন পাতালকা নাগ, এই মন্ত্রটি 7 বার বলবেন এবং যার সঙ্গে বিচ্ছেদ করতে চান তার নাম বলবেন। আগে আপনি যদি ছেলে হন ছেলের নামটা বলবেন এবং তারপরে স্ত্রীর নামটা বলে 7 বার তিল এবং সরিষার উপরে ফুঁক মারবেন। ফুঁক মারার পরে তিল এবং সরিষাটা সংগ্রহ করে রেখে ব্যাঙ, যে ব্যাঙটা বললাম না, ব্যাঙটা ধরবেন, ধরে মুখের মধ্যে তিল এবং সরিষাটা পুড়ে দেবেন। পুড়ে দেওয়ার পরে সুতো এবং সূচে দিয়ে ব্যাঙটার মুখটা সেলাই করে দেবেন, দিয়ে ছেড়ে দেবেন।
কোনো ব্যাংক না সোনা ব্যাংক?
যে কোনো ব্যাঙ, যে কোনো ব্যাঙ, যে কোনো ব্যাঙ, সোনা ব্যাঙও হতে পারে, কোনো ব্যাঙও হতে পারে। ব্যাঙ নিয়ে আমার কাজ, ব্যাঙটা নিয়ে মুখে পড়া যে তিল এবং সরিষা, কিন্তু তিলটা কালো হতে হবে এবং সরিষাটাও কালো হতে হবে, এক ফোঁটা সাদা হলে চলবে না।
আচ্ছা, হলুদ সরষেটা হলে হবে, সাদা সরষে, সাদা কালো সরষে।
না, কালো, কালো সরিষা এবং কালো তিল, এই দুটোকে এই মন্ত্র দ্বারা পড়ে নিয়ে দিয়ে ওই ব্যাঙের মুখে ভরে দিয়ে দেখবেন ভরার সময় যেন যে পড়া তিল এবং সরিষাটা যেন ব্যাঙের মুখ থেকে বেরিয়ে না যায়।
আচ্ছা,
ভরে দেওয়ার সঙ্গে ব্যাঙটাকে ধরে সূচ এবং সুতো সঙ্গে রেডি করে সেলাই করে নেবেন মুখটাকে, দিয়ে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে আপনি আপনার জায়গা থেকে বাড়ি চলে আসবেন। বাড়ি চলে আসার আপনি কিছুক্ষণ পরেই আপনি বুঝতে পারবেন যে আমার কাজটা কার্যকরী হয়েছে। তারপরে যখন দেখবেন আপনি দেখতে পাবেন যে সেলাই করা ব্যাংকটা আপনার সামনে চলে এসছে, তখন এই ডিভোর্স বা বিচ্ছেদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনি যেভাবে আপনার স্বামীকে ছাড়তে চেয়েছিলেন সেইভাবেই আপনার ছাড়ার কাজটি হবে, বিচ্ছেদের কাজটি হবে। কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন ব্যাঙের মুখ থেকে তিল বা সরিষা এক ফোঁটা যেন না পড়ে। যে পরিমাণে আপনি পড়বেন সেই পরিমাণে আপনাকে ব্যাঙের মুখের মধ্যে ঢোকাতে হবে।
দুটো হতে পারে, চারটেও হতে পারে।
দুটো হতে পারে, চারটেও হতে পারে।
আমি আবার মন্ত্রটি বলে দিচ্ছি। তক্তটি বয়টি ভাঞ্জিক বান্দা কাচকি নাগিন পাতালকা নাগ, এই মন্ত্রটি বলার পরে যে যার সঙ্গে আপনি বিচ্ছেদ ঘটাবেন তার নামটি এবং তারপরে নামটি বলে, মানে আপনি যদি ছেলে হন ছেলের নামটা বলে তারপর মেয়ের নামটা বলে আপনি ওই ব্যাঙের মুখে সরিষা এবং তিলটা ভরে দিয়ে সেলাই করে দেবেন, তাহলে আপনার কাজ সম্পূর্ণ হবে, আপনার ডিভোর্স বা বিচ্ছেদের কাজটি কার্যকরী হবে। আদেশ জন্ম।
মানে যেমন আমি বলে দিচ্ছি এক নম্বর, যাদের পরকীয়া আছে, কারো কারো স্বামী কোনো অন্য মেয়ের সঙ্গে লিপ্ত আছে, সেই সময় স্বামীকে আর ওই মেয়েটাকে আলাদা করতে পারে এই মন্ত্রের দ্বারা, এই দ্বারা, এই কাজের দ্বারা।
হুম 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 হ্যাঁ, এই কার্যকরীর দ্বারা
এবং ধরুন আমার প্রেমিকা অন্য ছেলের সঙ্গে লিপ্ত হয়ে আছে, আমি এটাও করতে পারবো, তাই তো?
করতে পারেন।
আমার প্রেমিকার সঙ্গে সেই ছেলের বিচ্ছেদ
কিন্তু কাজটা আপনাকে কিভাবে করতে হবে সেটা আমি আরেকবার বলে দিচ্ছি, শুক্রবারে বা পূর্ণিমাতে।
বলুন। শুক্রবার, শুক্রবার কিংবা পূর্ণিমা। ওকে, ধন্যবাদ।
আদেশ জয় মা কামাখ্যা।